নমস্কার সুপ্রিয় দর্শক, আমি nilkamal Das R beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি একটা সবজি, যেটা আমরা বাঙালি তাদের প্রত্যেকের বাড়িতে এই সবজিটা আমরা খুবই ব্যবহার করি। এটা একটা প্রোটিন সমৃদ্ধ সবজি, শুধু প্রোটিন নয়, এর মধ্যে আরও অনেক গুণাগুণ আছে। তো এই গাছটা আমরা খুব সহজে আপনার বাড়ির ছাদে, বস্তাতে বা একটু বড় টবে বা গ্রো ব্যাগে আপনারা করতে পারেন এবং অন্যান্য যে সমস্ত সবজি হয় তার থেকে খুব অল্প সময়েই এই সবজিটা আপনারা পেতে পারেন। অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথাতেই আপনারা এই সবজিটা পেয়ে যাবেন। তো দেখুন, আমি একটা এখানে গ্রো ব্যাগে, এই গ্রো ব্যাগের মধ্যে দুটো তিনটে গাছ আছে এবং এই গাছটা কতদিনের না পঞ্চাশ দিনের গাছ, এবং তাতে ফলন দেখুন, ফলন দেখুন যে কি পরিমাণে ফলন হয়ে আছে। পরপর ওই দিকে গেলে আপনারা দেখতে পাবেন যে ফলনের হারটা দেখুন, একসাথে কত ফল বা বরবটি এখানে হয়ে আছে। এবং আমরা বাড়িতে যে সবজিটা তৈরি করব, এই সবজিটা কি হবে না বিষহীন। বাজার থেকে বরবটি কিনে আনলে দেখা যায় যে তার মধ্যে বিষ আছে, হয়তো কালকেই বিষ প্রয়োগ করে আজকেই সেটা বাজারজাত করা হয়েছে এবং সেই বিষ আমরা খাচ্ছি। তো সেটা যদি না চান এবং আপনাদের বাড়ির ছাদে সামান্য একটু জায়গা থাকে, তাহলে এই বরবটি আপনারা চাষ করতে পারেন খুব সহজেই। এর জন্য এমন কিছু বেশি পরিশ্রম করতে হবে না। বরবটি গাছ যদি আপনারা বাড়িতে লাগান, তার যে মাটি, সেই মাটিও কিন্তু যে প্রচুর পরিমাণে সার দিতে হয় তা নয়। এই বরবটি গাছের মূলে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে, যেখান থেকে অর্থাৎ মিথোজীবী ব্যাকটেরিয়া আমরা অনেকেই বইয়ে পড়েছি, সেখান থেকে কি হয় না এই গাছও নাইট্রোজেন পায় এবং গাছের মাটিতে নাইট্রোজেন চলে আসে।
এবং এই মাটিটাও নাইট্রোজেন সমৃদ্ধ হয়ে যায়। এক কথায় দেখতে গেলে শুধু আমরা ফল পাচ্ছি তা না, আমরা এই মাটিটাকেও অনেকটাই উর্বর করে নিতে পারছি। তো কিভাবে এইটা চাষ করবেন? প্রথমে করবেন কি, মাটিতে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলেন, আর হাড়গুঁড়া শিংকুচি সামান্য পরিমাণ দিয়ে বীজটা যেটা নিয়ে আসবেন সেটা কিন্তু একটু ভালো উন্নত মানের বীজ আনবেন। এবং এটা কোন সময়ে আপনি লাগাচ্ছেন, শীতকালে হলে শীতকালের বরবটির বীজ একরকম পাওয়া যায়, গরমের সময় গরমের বরবটির বীজ একরকম পাওয়া যায়। আর বরবটি দু রকমের হয়, এইটাকে বলে লাফা বরবটি, অর্থাৎ এর গাছটা লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে, যে আজকে দেখলেন যে অবস্থায় আছে, পরের দিন দেখলেন অনেকটাই বেরিয়ে গেছে, সেই জন্য এটাকে লাফা বরবটি বলে। আর একটা ডোয়ার্ফ টাইপের বরবটি হয়। তো যেটাই আপনাদের সুবিধা হবে সেটা লাগাবেন। এই বরবটিটা আমি লাগাই, এর ফলন প্রচুর হয় এবং ভালোই হয়। এবারে করলেন কি না, ওই বীজটাকে এনে যে কোনো আপনাদের ফাঙ্গিসাইডযুক্ত জলে এটাকে মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখলেন। তারপর এই রকমের একটা যে ব্যাগ, গ্রো ব্যাগ বা টবে চার পাঁচটা বীজ লাগিয়ে দিন। তিন চার দিন পরেই দেখবেন অঙ্কুরোদ্গম হয়ে গেছে, পনেরো দিন পরে দেখবেন গাছ বেরিয়ে গেছে। এবার সেইখান থেকে আপনারা এইরকম এতে তিনটে থেকে চারটা গাছ রাখবেন, বাদবাকিকে উবড়ে ফেলবেন। এরপরে করবেন কি না, এতে একটা ফাঙ্গিসাইড, কেবলমাত্র যে কোনো ফাঙ্গিসাইড যদি আপনাদের থাকে সেই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এতে ফাঙ্গাস লাগতে পারে, সেই জন্য ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার পর পারলে ওর সাথে নিম তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ একদম ঝকঝকে সবুজ থাকবে। এই নিম তেল অর্গানিক ইউজ করতে পারেন। এছাড়া যদি মনে হয় যে আমি আরেকটু ভালো কীটনাশক ইউজ করব, তাহলে একটা খুব সুন্দর কীটনাশক আছে সুপার সোনাটা। এটা গ্রোথ রেগুলেটর হিসাবেও কাজ করে আর কীটনাশক হিসাবেও কাজ করে। এটাকে ওই একই সাথে ফাঙ্গিসাইডের সাথে এটাকে পনেরো দিন ছাড়া একবার স্প্রে করে দেবেন। আমি কোনো পেস্টিসাইড এখানে নিম তেলও পর্যন্ত দেইনি, আমি বার দুয়েক ফাঙ্গিসাইড দিয়েছিলাম, তাতেই দেখুন গাছ কত সুন্দর আছে। এবার যদি আপনারা চান তাহলে ওটা প্রয়োগ করতে পারেন, কোনো পোকামাকড় এতে সেরকম থাকবে না। আর কি হয় না, এর রোগ যেটা হয়, এর ডোগার দিকে দেখুন, এই যে ডোগা, এর দিকে দেখবেন যে অনেক ওই আমরা জসি পোকা বলি, যেটা কালো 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 পুরোটাকে ধরে যায়, আর ধরতে গিয়ে তারপরে আস্তে আস্তে ফল এবং গোটা গাছেই ওই এটা হয়ে যায়। এটার জন্য আমি কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু ইউজ করিনি, কারণ আমার এখানে আসেনি। যদি কারো আসে সামান্য পরিমাণে দেখেন, তাহলে একটা ঘরোয়া টোটকা আছে, সেটা বলে দেই যে ছাই যেটা হয়, সেই ছাই পাতা, কলা পাতা পুড়িয়ে বা অন্যান্য কাঠফাট পুড়িয়ে যে ডাস্টের মতো একদম ছাই হয়, সেই ছাইটা একটু যদি নিয়ে দিয়ে দেন তাহলে সেই পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কমে যায়। আর এর ফলন যদি আপনারা বাড়াতে চান, আর একটা টিপস আপনাদেরকে বলে দিই, সেটা কি করবেন না, এই বরবটি গাছ বা সিম গাছ, এরা দেখবেন যখনই এরা এগোতে থাকে এই জড়িয়ে যায়, এইভাবে জড়িয়ে যায়। এইটাকে আপনারা করবেন কি, ওদেরকে জোড়াতে দেবেন না। মাঝে মাঝে এখানে আসার সময় গাছের কাছে এসে জল দেওয়ার সময় একটু লক্ষ্য করবেন, যখনই এই রকম জোড়ানো থাকবে আপনারা করবেন কি, এটাকে খুলে দেবেন, সুন্দর করে ধীরে ধীরে এইটাকে খুলে দেবেন। খুলে দিলে দেখবেন এই গাছের বৃদ্ধিটা আরও লাফিয়ে লাফিয়ে হবে। আর এর এই যে জায়গাগুলাতে দেখুন গাঁঠে গাঁঠে এর ফুল আসছে, এই জায়গাগুলাতে ফুল থেকে এবং ফলের পরিমাণটা বেড়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন এদেরকে এই জোড়ানো থেকে মুক্তি দিতে। এরা চাইলেও জোড়াতে, আপনারা জোড়াতে দেবেন না, এটা খুলে দেবেন। আর এইটা করে আপনারা দেখুন যে আপনাদের গাছ বাড়ছে এবং ফলনটা বাড়ছে কিনা। আমি প্রায় প্রতিদিন যখনই আসি দেখি যে এইরকম অবস্থা হয়ে আছে কিনা, আমি এটাকে ছাড়িয়ে দিই। এবং গাছটারও বৃদ্ধি দেখুন, এটা টবে আছে, মানে গ্রো ব্যাগে আছে, দেখে মনে হবে মাটিতে লাগানো আছে। আমার বাড়ির তিনতলার যে ছাদ, মানে যেখানে জলের ট্যাঙ্কি আছে, তার ওপরে এই গাছ আমি করেছি এবং খুব সুন্দরভাবে এই বরবটি হয়। এবং এইটা হয়ে যাওয়ার পরেই আবার যদি আপনি পাঁচ সাত দিন পরে এর বীজ ফেলে দেন, তাহলে এর পরের লটে আবার গাছ রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা সারা বছর আপনাদের বাড়িতে বরবটি চাষ করতে পারেন। করলে কি হবে না, এর থেকে যেমন আমাদের নিজেদেরও উপকার হবে, আর এই সবুজ যখন থাকছে তাহলে পরিবেশটাও অনেকটা অক্সিজেন পাবে, সমাজের উপকার হবে, আর আমাদের নিজের তো উপকার হবেই হবে। এই জন্য সবাই এটা চাষ করুন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু অন্যদেরকে শেয়ার করুন, যাতে তারাও উৎসাহিত হয় এবং উৎসাহিত হয়ে এই সবজি তারা বাড়িতে করতে থাকে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।